ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাড়াটা দিন ভাই।
দর্শক, সরকারি তিতুমীর কলেজের বার্ষিক বনভোজন 2025। আমরা তিতুমীর কলেজের কর্মচারীরা প্রতি বছরের ন্যায় এবছরও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারি এবং আমাদের সবাই প্রতি দোয়া করবেন আল্লাহ যেন আমাদের গন্তব্যে ঠিকমতো পৌঁছায়। আমরা দুইটা বাস, একটা এনা একটা হানিফ, আর হলো ট্রেনের একটা বগি সহ টোটালে আমরা 140 জন রওনা দিচ্ছি। দোয়া করবেন। ওকে সাইদুল সাহেব, একটু হাতটা জাগান।
এই যে দেখেন, আমি ভাড়া দিচ্ছি 50 টাকা ভাড়া দিচ্ছি।
হ্যাঁ, ইয়েস,
কক্সবাজার যাইতেছি, জীবনের প্রথম 50 টাকা ভাড়া দিয়া।
গুড।